আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel JAHINs Kitchen. আজকে আমি আপনাদের উত্তরার ভাইরাল স্ট্রিট ফুডের চিকেন পাকোড়া রেসিপিটা শেয়ার করব। এই পাকোড়া তৈরি খুবই সহজ, আপনারা একবার দেখলে এই পাকোড়াটা তৈরি করে নিতে পারবেন। আমি এখানে মাত্র ছোট সাইজের দুইটা চিকেনের টুকরা দিয়ে অনেকগুলো পাকোড়া তৈরি করেছি। আশা করছি রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। চলুন রেসিপিটা তৈরি করি। রেসিপিটা তৈরি করার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি চিকেন আর আলু। আমি এখানে চিকেন নিয়েছি বেশি, আলু নিয়েছি কম। আলুটা আমি কিউব সাইজ করে ছোট করে কেটে নিয়েছি। চিকেনটাও বেশি বড় করিনি, ছোট করিনি। এই পর্যায়ে আমি আলু এবং মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছু পরিমাণ পেঁয়াজ কুচি, তার সাথে অ্যাড করছি কাঁচামরিচ কুচি। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী কাঁচামরিচটা দিতে পারেন। তার সাথে অ্যাড করছি ধনেপাতা কুচি। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি আধা চামচ পরিমাণ আদা বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আধা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি আধা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, এক প্যাকেট দিয়ে দিচ্ছি আমি এখানে ম্যাজিক মশলা। আপনারা ঝালটা বেশি পছন্দ করলে লাল মরিচের গুঁড়াও দিতে পারেন। আমি এখানে প্রায় 3 থেকে 4 চামচের মতো দিয়ে দিচ্ছি বেসন, তার সাথে সম পরিমাণ দিয়ে দিচ্ছি ময়দা। আপনারা ময়দা না থাকলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। আমি একটা লেবুর ফালি নিয়ে তার থেকে রসগুলো দিয়ে দিয়েছি। লেবুর রসটা দিলে এই স্বাদটা আরও বেড়ে যায়। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি প্রায় 1.5 টেবিল চামচের মতো সয়া সস। সয়া সস দিয়ে আবারও খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মিশ্রণটা যদি মাখো মাখো না হয় আপনারা এতে অল্প পানিও অ্যাড করতে পারেন, না লাগলে দেওয়ার দরকার নেই। মিশ্রণটা হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মিশ্রণটা আমি হাতের সাহায্যে 1 থেকে 2 মিনিট খুব ভালো করে মাখিয়ে নিব। তেলের মধ্যে চিকেনের বড়াটা কিভাবে দিবেন তা আমি দেখিয়ে দিয়েছি। প্রথমে আমি চিকেন থেকে নিয়ে নিচ্ছি 2 টুকরা, সাথে নিয়ে নিচ্ছি 1 পিস আলু, তার সাথে মরিচ, পেঁয়াজগুলো সহ অ্যাড করে এইভাবে বড়া বানিয়ে তেলে দিয়ে দিব। অন্যদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিয়েছি বেশ কিছু পরিমাণ তেল। বড়াগুলো বেশি তেলে ভাজতে হবে, বড়াগুলো ভাজতে বেশি তেলের প্রয়োজন। এই পর্যায়ে আমি বড়াগুলো বানিয়ে বানিয়ে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়াগুলো দিয়ে আমি এগুলো 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ফ্রাই করে নিব। এমন সময় চুলার আঁচটা লো হিটে রাখবেন।
বড়ার এক সাইডে এভাবে লাল হয়ে আসলে আমি অন্য সাইডটা উল্টিয়ে দিচ্ছি। সবগুলো বড়া আমি একই রকমভাবে উল্টিয়ে দিচ্ছি। বড়াগুলো সব দিকে এভাবে লালচে কালার চলে আসলে আমি বড়াগুলো তুলিয়ে নিয়েছি। অন্যদিকে আমি বাকি বড়াগুলো দিয়ে দিচ্ছি তেলে। বাকি বড়াগুলো আমি সেমভাবে ভেজে নিব। আমার বড়া তৈরি একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আমি আপনাদের বড়াটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন, দেখতে খুবই সুন্দর এবং লোভনীয় লাগছে। আর এটা বাচ্চারা তো খুবই পছন্দ করবে এবং বড়রাও। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাথে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও নোটিফিকেশন আপনার কাছেই আগে যায়। ধন্যবাদ।